বিরামপুরে ট্রাকের চাকা ব্লাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজিকে ধাক্কা, নিহত ১, আহত ৩। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud Rana তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বিরামপুরে ট্রাকের চাকা ব্লাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা সিএনজিকে ধাক্কা দেয়। এ সময় সিএনজিতে থাকা চারজন যাত্রীর মধ্যে মিজানুর রহমান মুক্তার ৪২ নামের একজন নিহত এবং তিনজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার ২৭ জুন বিকেলে ৪:৩০টায় হিলি বিরামপুর সড়কের জুয়ালকামরা মোড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত মিজানুর রহমান মুক্তার হাকিমপুর উপজেলার চারমাথা মোড়ের আলতাফ হোসেনের ছেলে এবং অপর তিন আহতরা হলেন পলাশ মিঞ্জি ৪০, স্ত্রী জয়ন্তী ৩৫ ও মেয়ে অদিতি মিঞ্জি ১৮। তাদের বাড়ি পার্শ্ববর্তী জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাঝিনা গ্রামে। পুলিশ ও স্থানীয়রা জানান, হিলি বিরামপুর সড়কের জোয়ালকামরা মোড়ে হিলি থেকে অজ্ঞাত স্থানে যাওয়া একটি ট্রাক হিলিগামী একটি সিএনজিকে সজোরে ধাক্কা দিলে সিএনজিতে থাকা একই পরিবারের তিনজন সহ চারজন গুরুতর আহত হন। এরপর স্থানীয়রা তাদের উদ্ধার করে বিরামপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মাহমুদুর রহমান ডলার মিজানুর রহমান মোক্তার নামের এক যাত্রীকে মৃত ঘোষণা করেন এবং একই পরিবারের আহত তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বিরামপুর থানা ওসি সুব্রত কুমার জানান, ঘাতক ট্রাকটি জব্দ করে থানা হেফাজতে নেওয়া হয়েছে। তবে চালক ও হেলপার পলাতক রয়েছে, তাদের আটকের চেষ্টা চলছে।
বিরামপুরে থেরাপি দিতে আসলাম। প্যারালাইসিস, ব্রেন স্ট্রোক।
এই 2 নম্বর, আর বড়টা 1 নম্বর, বড়টা।
মিজানুর রহমান মুক্তার, বাংলাইলি, চার মাথামোড় বাংলাইলি, হাকিমপুর, দিনাজপুর। আমরা তিন ভাই ভাই। বাবার নাম মৃত আলতাফ হোসেন।
কে মারা গেল তার নাম?
তার নাম মিজানুর রহমান মুক্তার।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.